ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফিরতে শুরু করেছেন নগরবাসী। মহাসড়কে যাত্রীদের ভিড়ের পাশাপাশি রয়েছে যানবাহনের ধীর গতি। এ বিষয়ে আরো জানাতে ঢাকার টাঙ্গাইল মহাসড়কের তথ্য নিয়ে জানাবেন আমাদের সহকর্মী মামুনুর রহমান। মামুন, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা এলাকার অবস্থা আপনি কেমন দেখছেন? যেহেতু আগামীকাল থেকে পুরোপুরি কর্মযজ্ঞ শুরু হতে যাচ্ছে, ঈদের ছুটি শেষে ঢাকায় ফেরা মানুষের তথ্য নিয়ে জানাবেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি এখন দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের এলেঙ্গা নামক জায়গাতে। আমি যদি শুধু একটু দেখাতে চাই, আমার পিছনে যে যানবাহনগুলি রয়েছে, সেই যানবাহনগুলি স্থির অবস্থায় দেখছেন। এই যানবাহনগুলি অন্তত 1 ঘন্টা যাবত এখানে দাঁড়িয়ে রয়েছে। এর প্রধান কারণ হচ্ছে, আপনি জানেন যে মানুষ কর্মস্থলে ফিরতে শুরু করেছে, যে কারণে যমুনা সেতুর উপর চাপ পড়েছে। যমুনা সেতুর পশ্চিম পারে যখন যানবাহনের অতিরিক্ত যানবাহনের চাপ বেড়ে যায় এবং সেখানে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, তখন প্রশাসন সেতুর দুই পাশ দিয়ে শুধুমাত্র রাজধানীগামী বাসকে ছেড়ে দিচ্ছে। এর ফলে উত্তরবঙ্গগামী যেসব যানবাহন রয়েছে মহাসড়কে, সেগুলি লেনটি বন্ধ থাকায় সেগুলি বন্ধ রয়েছে। আর এই যে যানজটের যে চিত্রটি দেখা যাচ্ছে, এটা প্রায় এখন আমরা বলতে পারি যে টাঙ্গাইলের শহর বাইপাস পর্যন্ত প্রায় 20 কিলোমিটার বা 22 কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু এই গাড়ির যে দীর্ঘ সারি, যেটা এখন যানজটে রূপান্তরিত সেটা হয়েছে। আর এতে করে চরম ভোগান্তিতে পড়েছে। আমরা কিছুক্ষণ আগে এই বিষয়ে কথা বলেছিলাম পুলিশের সাথে, তারা যেটা বলছে যে সেতুর উপরে বেশ কয়েকটি গাড়ি বিকল হওয়া, এছাড়া মহাসড়কের বিভিন্ন জায়গায় যানবাহন বিকল হয়েছে, সড়ক দুর্ঘটনা ঘটেছে। সেসব সড়ক দুর্ঘটনায় খুব বেশি হতাহতের ঘটনা না ঘটলেও যানবাহনটি সরাতে কিছুটা সময় লেগেছে। এরপর পশ্চিম পারে যখন দীর্ঘ সারি হয়, তারপরে সেতু কর্তৃপক্ষ যান চলাচল স্বাভাবিক রাখতে সেতু দুই পাশ দিয়ে, অর্থাৎ যমুনা সেতু দুই পাশ দিয়ে শুধু রাজধানীগামী যানবাহনগুলি যেতে পারছে। ফলে উত্তরবঙ্গগামী যে লেনটি সেটি পুরোপুরি বন্ধ রয়েছে এবং এই লেনের যানজটের দৈর্ঘ্যটা এখন প্রায় 20 থেকে 22 কিলোমিটার হয়ে সময়ের সাথে সাথে আরো বাড়বে বলে মনে করি। মোট কথা হচ্ছে যে আমরা যেটা বলছিলাম যানজটের যে কারণটি, এটা কিন্তু এখন শুধুমাত্র সেতুর উপর নির্ভর করছে। সেতুর উভয় পারে 4 লেনের কাজ অনেকটা শেষ হয়েছে এবং কাজ শেষ না হলে 4 লেনের সুবিধা পায়।
জি,
শুধু সেতুতে 2 লেন হওয়ার কারণে কিন্তু মানুষকে এই অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে। এ হচ্ছে আমার কাছে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের যান চলাচলের সর্বশেষ।
ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মামুনুর রহমান।